হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি মিনি কিচেনের ভিডিও বানাবো। তো আজকে আমি আম মাখা বানাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে আম নিয়ে নিয়েছি, আম আছে। তো এখানে সব রকমের মশলা আছে, তোমার লঙ্কা, সব রকমের মশলা আছে, পানি যা যাবতীয় লাগবে, তেঁতুল আছে। তো চলো
তো চলো আমি বানাতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো যা এবার আমি কাটাকাটি করতে শুরু করে দিয়েছি। তো এটা ফ্রেশ আম আছে, এখন আমের সিজন, তোমরা জানো সবাই। তো এবার আমি আমটা কাটবো, তো চলো কাটতে থাকি। আর আমার আম মাখা কাটার মতন কিছু না, আর আমটা কিন্তু ধোয়া গাইস। আর গাইস, তোমাদের কেমন ঈদ কাটলো সবাই জানাবে কমেন্টে। আমার তো ভালোই কাটলো। এই যে বীজটা সবাই ফেলে দেবে, এটা আবার যেন খাওনি তারা। তো আমি এই যে এই ডাব্বাটার মধ্যে রাখছি আমগুলো কেটে কেটে।
তো দেখি গাইস, মানে আমার বেশি ক্ষতি করবো না, এটাই যতটা জায়গা হবে আমি ততটাই করবো। এইগুলো আমি লম্বা লম্বা করে পিস পিস করে বানাবো। আমি এতে আবার বানাবো।
তো গাইস আমি এবার আমগুলো একটু ধুয়ে নেবো।
তো আমি এই যে এখানে এক্সট্রা ডেচকি আছে, আমি এই ডেচকিতে ফেলে দিলাম। তা আর এটাও তো আমি আগে এটা মাখা বানাবো, তো চামচ দিয়ে বানাবো। গাইস, নুন, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, নুন ঢাললাম, আর একটু চিনিও দিয়ে দিলাম।
এখন। আর গাইস যেটা দিয়ে অসম্ভব তেঁতুল, আমি তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুল আর একটু শুকনো লঙ্কা পোড়া, নয়তো একদম ভালো লাগবে না। তো মাখানো হয়ে গেছে। তাই এবার এটা এবার এতে যা আছে সবই আমি ঢেলে দেবো। একটু লঙ্কাটা বেশি হয়ে গেছে, তাই আমি শুকনো লঙ্কা আমি আধখানাই দেবো, বেশি দেবো না। দিলাম। আর এটাকে আমাকে হাতে করে মাখাতে হবে, নয়তো হবে না।
তো গাইস তোমরা একটু খেয়াল করবে, আমি যে এই মাখাটা করেছি এই মাখাটায় চিনি দিতেই ভুলে গেছি। আগেরটা দিয়েছি কিন্তু এটা দিতেই ভুলে গেছি।
তো হয়ে গেছে। তো গাইস দেখো হয়েছে নাকি তোমাদের এখানে। তো আমি এবার খেয়ে তোমাদের এখানে আমি দেখাবো। তো গাইস এবার আমি তোমাদের এখানে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দাঁড়াও, আমি আর আমার মা খেয়ে তোমাদের এখানে দেখাবো। তো আমি সবার আগে আমার মাকে খাওয়াচ্ছি, দেখাচ্ছি এই যে কেমন হয়েছে বলবে। খাও, এটা আমার মা খাচ্ছে, খাওয়া বলো কেমন হয়েছে।
Happy happy happy
আর এই যে এটা খেয়ে বলো কেমন হয়েছে।
happy.
তো এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে, নিজে বানিয়েছি। হুম, টক টক ভালোই লাগছে খেতে।
হ্যাঁ, এটাও ভালো লাগছে। তো আমার এই মিনি কিচেনের ভিডিও এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই, আবার পরের ব্লগে দেখা হবে।